দেখো গাইস, আমরা কাজ করছি, দিদি ভাইদের কিন্তু লাইক দিয়ে দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে, ঠিক আছে? যেন হতে পারে তার জন্য চেষ্টা করবে। আমরা এত কষ্ট করছি, এত কষ্ট করে ক্যামেরা করছি, আবার যেন লাইক কমেন্ট করার নামে তা দিও না, সব তা দেবে না কিন্তু, বলে দিচ্ছি। হিংসা করবে না কাউকে কেউ, সবাই সবার পাশে থাকতে হবে, তারপরে তো তোমরা বড় হবে। বলো, তোমরা বড় হতে চাও তাহলে সবাই সবার পাশে থাকবে। কত ফেলবো? হাই ববিতা, হা কর, মিষ্টি দেবে, হা কর।
এই ছাদ ঢালাই খেলাম
যে আমাদের এই এক অঞ্জলি এই দিদি ভাই নতুন ঘরে উঠেছে তো, আমাদেরকে এখনো খাওয়া দেয়নি। যাই কি বলবো, আমাদের খাওয়া দেয়নি। আর এই যে অঞ্জলি দিদি ভাই, বলো ছাদ ঢালাইয়ের সময় বিরিয়ানি প্যাকেট দেবে বলে এখন আমাদের দিল না, তাহলে পেট আমরা কোথায় রাখবো? আমরা খাবো বলে হা করে রয়েছি, মাংসের হাড় পর্যন্ত এসে পৌঁছলো না আমাদের। কি বলবো বলো গাইস, আমাদের এখনো বিরিয়ানি দিল না। ঠিক আছে, না দেয় না দিক, তোমরা লাইক কমেন্ট শেয়ার করে এদের আরো উপরে ওঠার সুযোগ করে দাও। তোর সিঁড়ি, তোমরা এই সিঁড়িটা তোমরা পূরণ করো, এরা যাতে একটু বড় হতে পারে। কতদিন নিচে বসে থাকবে? সোশ্যাল মিডিয়াতে একটু সবার সঙ্গে মেলামেশা করুক, এটাই চাও। ঠিক আছে গাইস, তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ গাইস, প্লিজ। মুখে কটা কথা বলবো, লজ্জা কিসের অত বলো? বলবো বলো, লজ্জা কিসের অত? এই চলো, একদিন চলো।
যত পাল্টাতে বানিয়ে আমরা যদি ঘাট করি
গড়গড় গড়গড় করে বলো, গড়গড় গড়গড় করে বলো। যা মনে করছো কেন পরের বাড়ি নিয়ে বলে আমি তার জন্য সব কাজকর্ম আমি দিতে পারবি, আর তুমি বাড়ির ছেলে বলে আমি সব কিছু দেবো, রান্না করবো, বাসন মাজবো, বাচ্চা দেবো, সব কিছু দেবো, আর তুমি নাচের বুড়ো বাংলের ভাঙ যা বলছে তা কি বলছে সব কিছু চলে যাবে। হয়েছে এটা? এইসব পুরুষ মানুষগুলো আমার এত পছন্দ না। এরা বাইরে কাজ করে আসবে, দেখো বাইরে কাজ করছে, বাড়ি বামুনের মতো বসে থাকবে কেন? পরের বাড়ি মেয়ে সারাদিন ধরে বাচ্চা কাচ্চা সামলাচ্ছে, রান্না করছে, সেগুলো তারা কত অনুষ্ঠান বাড়ি অ্যাটেন্ড করছে, সেগুলি তাদের কষ্ট হয় না? তাদের কষ্ট নেই, খালি ওদের কষ্ট, ওরা বাইরে থেকে ইনকাম করে আনছে। কেন আমরা যে কাজটা করছি, আমরা পরের বাড়ি কাজ করলে আমাদেরও তো ইনকাম হয়ে যাবে, তোদের থেকে আরো বেশি করবো রে মাথা নেবে, আর বেশি করবো, বেশি ইনকাম করবো, অত কি আছে বলো? আমরা করতে হয় মেয়েদের কথাবার্তা মানে বলি না বলে কিছু কিছু বলি না বলে সব সময় দেখে এরকম করে। এই পুরুষ মানুষটা ভালোই, লোকটা ভালো, আমার এই জামাইবাবুটা ভালো, কিচ্ছু বলে না। আমার দিদিকে মাছ কিনে দেয়, রান্না করে দেয়, বাসন মেজে দেয়, ঝাড় দিয়ে যায়, সব কিছু। তাই তো জামাইবাবু কিছু করে, ভালো লোক এটা। হ্যাঁ, আছে, তুমি ভালো। ওটা খুব দুষ্ট আছে, আমার লোকটা কত দুষ্ট, শুধু কাজ করে, শুধু কাজ করে। একটু আমাকে বাপের বাড়ি নিয়ে যায় না, বলে নিয়ে যায় না। যাবো বলে আর কলেজে মেলা হচ্ছে আমাদের এখানে, জানো মেলা হচ্ছে, বলে একটু নিয়ে চলো না, আমার পয়সা খরচা হবে, পয়সা খরচা হবে, আমার জন্য আর খরচা হয় না। একটু আমাকে লিপস্টিক কিনে দেবে, একটু হাতে চুড়ি পরিয়ে দেবে, আর সব একটু কানের টানের কিনে দেবে তো। সোনা বলতে ভালো লাগে না আমার, কেনা ইমিটেশন ইমিটেশন এসব ভালোই লাগে, দেয়নি, আমার কিনে দেয় না। তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করো, তাহলে আমি তাহলে কিনতে পারবো, সেগুলো পরতে পারবো। আর বলি।